আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রাত্রিবেলা কিছু ছেলেপেলেরা মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, কেননা পিকনিক মানে আনন্দ, উল্লাস, একটা সুন্দর মুহূর্ত উপভোগ করা। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় পিকনিক খেতে খুব ভালোই লাগতেছে। পৌষ মাসের বাতাস, শীতের হিমেল স্পর্শ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে একত্রিত হওয়ার আনন্দ। গ্রামের পিকনিক মানে অন্যরকম একটা আনন্দ। কারো ঘর থেকে চাল, কারো ঘর থেকে ডাল, কারো ঘর থেকে পেঁয়াজ, কারো ঘর থেকে আদা রসুন ইত্যাদি জিনিস নিয়ে একটা সুন্দর মুহূর্ত উপভোগ করা হয় আনন্দ উদযাপনের মাধ্যমে। পিকনিক কিন্তু সবার ভিতরে একটা সামঞ্জস্য তৈরি করে, যেখানে দেখা যায় সবাই মিলে একত্রিত হয়ে কাজ করার একটা আগ্রহ জেগে ওঠে সবার ভিতর। অনেকেই ছোটবেলায় এই পিকনিকের জন্য বাবার পকেট মারে, মায়ের বকুনি খায়, তবুও এই স্মৃতিগুলোকে আজীবনের জন্য এক পরম প্রাপ্তি হিসাবে জমা থাকে। মাঝে মাঝে প্রচণ্ড ব্যস্ততার মধ্য থেকেও আমাদের সবার একটু সময় বের করে নেওয়া উচিত, যাতে করে সবাই একসাথে মিলে এইরকম একটা আনন্দর মুহূর্ত উপভোগ করা যায়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।